আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার পেঁপের বিয়ে যাচ্ছি। আসলে মনটা অনেক খারাপ, কিসের জন্যে দেখেন আমি এটি নয় শতক মাটির পেঁপে আবাদ করছি, আপনারা জানেনই। এখন এগুলো হলো ফলের পেঁপে, পেঁপেগুলো পাকার অপেক্ষায় আছি যে পেঁপেগুলো পাকলে পেঁপেগুলো বেচমো। দেখেন পেঁপে কিন্তু এখনও কিছুই হয়নি গাছের, দেখেন এই দেখেন এটি দেখাও, গাছের দেখেন পেঁপের এখনও কিছুই হয়নি। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে কি ভাই, পেঁপে মনে করেন ডাকরা হবার দিচ্ছে না, মানে এটা রেড লেডি পেঁপে তো এই জন্যে মনে করেন একটু কাঁচাতে একটু মিষ্টি, পেঁপে ডাকরাই হতে দিচ্ছে না, পেঁপে মানুষ পারিলে চলে যাচ্ছে। দেখেন এই ভিউতে আমি পনেরোটা হাজার টাকা খরচ করছি ভাই, পনেরো হাজার টাকা খরচ করে এই ভিউতে আমি আবাদ করছি। এখন পর্যন্ত খালি এক একবার খালি কাঁচা পেঁপে বেচছিলাম তিনশো টাকার, তারপর আর বেশি নি যে পাকুক পাকলে বেচমনি। আসলে পাতারও আবাদ লাগালে এরকম পেঁপে ফল টল লাগালে মানুষ খাবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এইরকম ভাই এখনও আমি এক টাকার এই এই যে আপনার যে রেড লেডি ফলের পেঁপেগুলো, এইগুলোর থেকে এক টাকারও আমি পেঁপে বেচতে পারিনি। খালি ওই মুহূর্তে যেটা সবজির পেঁপে ছিল সেখান থেকে তিনশো টাকা বেচছি, আর ফলের পেঁপে এক টাকাও আমি বেচতে পারিনি ভাই। দেখেন কাঁচা পেঁপেগুলো এমনভাবে তুলছে, তুলে খাইয়ে মনে করেন যে রাতের বেলা এসে চুরি করে খাচ্ছে। মানে আমার ভিয়ত কোনো পেঁপে মানে ডাকরাই হবার দিচ্ছে না, কোনো পাকা পেঁপে আমি তুলতেই পারছি না, পাকা পেঁপে চৌকরিতে পারছি না। এমনকি দেখেন এটি ভিয়ের ভিতর বসতে খাচ্ছে, এই দেখেন চোষা চোষা দেখছেন ভাই, ভিয়ের মধ্যে বসতে খাচ্ছে, খালি একটি লাই দেখেন, এই দেখেন ভিয়ের মধ্যে বসতে খাচ্ছে, এলে পেঁপের কিছুই হয়নি। তারপর দেখেন ভাই, এই দেখেন পেঁপেগুলো দেখেন ছিঁড়তে কুত্তে দেখেন, এই দেখেন টাটকা, এলে কাল রাতের ছিঁড়া দেখেন, এর থেকে দেখেন ধুয়ো করে ফেলতেছে। তারপরে এদিকে আসেন দেখেন ভাই, এলে পেঁপে এমন অবস্থা, পেঁপে আয় দেখেন পেঁপে ছিঁড়ে থেকে চলে গেছে, পারছে এটা পড়ে গেছে, এটা আর লেয়নি চলে গেছে। কন মানুষ কি কবেন। এলে দিয়ে কয়দিন আগে এটি একটা পেঁপে ডাকরার মতো হয়েছিল, আমি তো এই পেঁপেটা একটু ডাকরা হোক পারিলে তেমনই, পরে বাড়ির থেকে এসে দিকে আর নাই। কারণ মানুষের একটা বিবেক দেখেন, এই পেঁপের ভিড়ের কিন্তু আমি ভিডিও একটাও ছাড়িনি কিসের জন্যে, যে আপনার যদি ভিডিও ছাড়ি এলাকার চেহারা বেড়া ভিডিও দেখে আসে হয়তো ইয়ে করবি, এই জন্য ছাড়িনি যে আগে আমি কিছু বেশি কিছু তবিল করে নিই। কিন্তু এমন পরিস্থিতি যে ভাই আমি যে খরচটা করছি এটা তোলা আমার এখন খুব কষ্টদায়ক হয়ে গেছে। এখন এটা তুলবে পারবো কি পারবো না উপর আল্লাহ ভালো জানে। দেখেন এমন অবস্থা ভাই, আমার ভিও তার আসবেরই মন চায় না, মনটা এতই খারাপ, ভিও তো আসবেন কেন করে, এইভাবে চুরি করলে এভাবে চুরি করলে আবাদ করা যাবে না ভাই। পাথারের ভিতর লাগে এমন একটা ব্যাগ পরে গেছি আমি। দেখেন আমার পেঁপের ভিউ, এর থেকে এক ভিউ, দুই ভিউ, তিন ভিউ, চার ভিউ, চার ভিউ পর আমার পেঁপের ভিউ দেখেন কদ্দূর। আর পেঁপে আনে খাঁচে গুটি দেখেন, এই দেখেন চোষা পরে আছে।
দেখছেন পেঁপের চোষা পড়ে আছে এর দূর থেকে এর দূর। তারপরে ভিড়ের মধ্যে অবস্থা তো দেখলেন এতক্ষণ কি অবস্থা মানুষের, কন মানুষের বিবেকটা কি কন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ওটি দেখানোই তো আপনাদের পেঁপের চোষা কুটি কুটি পড়ে আছে, এলে আশেপাশে যেলে জমি আছে ছেলে দিনকে পেঁপে খাইয়ে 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 ফেলে দিতে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।